কার পরে
হয়ে গেছে।
মোস্তান পুরো নিয়ে চলে যা। 3 2 1 স্টার্ট।
3 2 1 স্টার্ট।
আজকে চ্যালেঞ্জ হবে বোতল ফিলিপ করবে আর এক চামচ করে চাউমিন নেবে, যে পারবে সে এক চামচ করে চাউমিন নেবে। হাইবুল্লাহ লাও, হলো না। শাইনুর, শাইনুর তাড়াতাড়ি, হলো না। রিয়াজুল, আজকের একটি নতুন যোগ দিয়েছে মোস্তান, বাহ প্রথমেই পারলো। এক চামচ তোলো মোস্তান, বাহ।
নতুন নতুন লেগেই কাজের কাজ করে ফেললো রে। আর
আর না, আর না, একবারই,
এই
বাহ।
দেখুন
দেখুন মোস্তান লাও,
আছে
বাহ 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 বাহ, এই ছেলেটা বহুত ভালো খেলছে, বাহ।
কি মোস্তান তো ভালো করছে, করো একবার করে দাও।
মোস্তান আজকে বহুত ভালো খেলছে, মোস্তান নতুন আজকে, ঠিক আছে ভিডিও। আর এ তো শাইনুরের তো চেনো না। মোস্তান করো, বাহ।
মোস্তান তো ভালোই খেলছে আজকে। মোস্তান একটু অল্প করে দাও, একটু অল্প করে দাও, একটু অল্প করে দাও। আমরাও খাবো, আমরাও খাবো।
ও ঝাতরা লিতে পারে, ও ঝাতরা লিতে পারে, লাও।
আমার আজকে পড়ছে না।
শাইনুর তাড়াতাড়ি, শাইনুর
নতুন লোক এসে সব লেলেছে, আমি আর কি করবো?
হবে হবে।
আমরা কোন লোক আর কি করবো?
এই যে দেখতে পাচ্ছেন রিয়াজুল, বাহ রিয়াজুলের নাম বলতে বলতে রিয়াজুল পেয়ে গেছে,
দাঁড়াও, নিতে দাও।
কাজ দেবো না।
বাহ। মোস্তান আজকে বহুত ভালো খেলছে।
রিয়াজুল নামে একবার করে দাও।
হাইবুল্লাহর নাম করতে করতে হাইবুল্লাহ পড়ে গেছে। হাইবুল্লাহর এই থালাটা নাকি বহুত পছন্দ, তাই হাইবুল্লাহ এই থালাটা কাউকে দিচ্ছে না।
রিয়াজুল কত লেটছে আমি
বাহ শাইনুর, রিয়াজুল,
এই কত লেটছে।
মোস্তান লাও করো, বাহ হলো না। হাইবুল্লাহ লাও তাড়াতাড়ি করো, হলো না।
হলো না,
শাইনুর কি পারবে দেখা যাক, শাইনুরও পারলো না। রিয়াজুল হবে, হলো না। মোস্তফা, বাহ ছেলেটা আজকে নতুন এসে কিন্তু বহুত ভালো খেলছে। পূর্ণ পূর্ণ কেউ শাইনুর এখনো পারলো না, শাইনুর এখনো একবারও পারলো না।
আমার হবে আজকে।
তাড়াতাড়ি শাইনুর, তাড়াতাড়ি। শাইনুর দেব এমনি কোনোদিন পারে না, আজও পারবে না। রিয়াজুলও ঠিক আছে, ভালো খেলছে, বাহ নতুন ছেলেটা বহুত ভালো খেলছে।
খেয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ও বললো না, সমস্যা নেই, অনেক আছে।
লা। শাইনুর কি আর, শাইনুর দেখে শাইনুর কিন্তু পাচ্ছে না, শাইনুর খুব খারাপ খেলছে। শাইনুর,
মোস্তান আজকে হেভি খেলছে।
মোস্তান বাইরে পড়ে যাবে, ওটা ঠিক কর দাও, বাইরে পড়ে যাবে। শাইনুর দেখতে পাচ্ছে পাচ্ছে না বলে লোকের কাছ থেকে নিয়ে খাচ্ছে।
ও হলো না,
শাইনুর একবারও পারেনি।
দেখুন।
বাহ রিয়াজুল, বাহ বাহ, ভালো খেলছে এই নতুন ছেলেটা মোস্তান, প্রচুর ভালো খেলছে মোস্তান।
মস্ত হেভি হয়ে যাচ্ছে, আমি আর পারছি না। একবার হয়ে যাক, গুড।
বাহ, দেখতে পাচ্ছেন চাউমিন সকল শেষ কার দিয়ে শাইনুর ভাগ্যে হলো না।
আমি একবার পারিনি,
শাইনুর কি পারবে? শাইনুর
ফাইনালি হলো না আজকে।
এবার যে ফেলতে পারবে পুরো এটা নিয়ে চলে যাবে।
তাহলে আমার তরফ থেকে যা অল্প করে নে
এবার যে ফেলতে পারবে পুরো এটা নিয়ে চলে যাবে।
না।
হ্যাঁ, এবার যে ফেলতে পারবে পুরো এটা নিয়ে চলে যাবে।
আমি
কি
ঝাড় পড়বে পুরো লে চলে যাবে।
আমার তো পড়ে গেছে ভাই।
ঝাড় পড়বে, দেখা যাক কার পরে।
হ্যাঁ, হয়ে গেছে।
মোস্তান পুরো নিয়ে চলে যা। ভিডিও ভালো লাগলে কি করবে?
Like, comment, share, subscribe.
Like, comment, share, subscribe.
By.